আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। এটা কি গাড়ি রে ভাই?
এটা হুন্ডা CRV ভাই, একবার লেটেস্ট গাড়ি, 2022-এর মডেল, 2022-এর 6 মাসের রেজিস্ট্রেশন, একবার লেটেস্ট ভার্সনের গাড়ি, অসাধারণ ফ্রেশ এবং চুম্মা চুম্মা গাড়ি।
এত সুন্দর গাড়ি, এত ফ্রেশ গাড়ি, তো বেশ লোকেন মালিক।
ভাই আবার 22-এর CRV ইয়া নিচে, এই হ্যারিয়ার নিচে।
ও হ্যারিয়ার গাড়ি কিনছে, এজন্য আপনার এই CRV বিক্রি করে দিছে।
জি জি জি, হ্যাঁ একবার চুম্মা দেওয়ার মতো গাড়ি, চুম্মা দেওয়ার মতো গাড়ি।
অসাধারণ গাড়ি, দেখলে তো একদম নতুন।
হ্যাঁ
আচ্ছা, রনি ভাইয়ের কাছে যখনই আসি ভাই কিন্তু পুরাই আগুন, অলওয়েজ হিট। দেখেন 22-এর মডেলের একটা হুন্ডা CRV, মানে দেখতেই মানে শান্তি, মনে হইতেছে একদম নতুন গাড়ি, বেশি একটা চালানে মনে হয়।
না না চালাই নি গে, অল্প,
22 মডেলের গাড়ি আমার ভিডিওতে খুব কম আছে, খুবই কম। আর আজকে যেই গাড়ি দেখাইতেছে এটার দাম হবে সর্বশ্রেষ্ঠ।
একেবারে 58,50,000, 58,50,000।
কি আপনার আগেই দাম কইতে কইছি আমি, গাড়ি থেকে নামেন, আপনার আগেই কয়ে দিছেন সব নষ্ট করে।
হ্যাঁ একবার কয়ে দে, আগেই দাম কয়ে দিলাম। হ্যাঁ দাম কয়ে দিছে।
নামেন। 58,50,000 টাকায় 22 মডেলের হুন্ডা CRV, একদম ফাটাফাটি কন্ডিশনের একটা গাড়ি। প্রত্যেকটা দরজার পাশে একটা করে টুইটার আছে, দেখেন গাড়িটা এত কম চলছে, মানে মনে হইতেছে যে মানে যে কিনবে সে একটা নতুন গাড়ির ফিল পাবে। এটা যে কিনবে সে একটা নতুন গাড়ির মজা পাবে।
সিট মেমোরি আছে।
সিট মেমোরি না শুধু সিট মেমোরি আছে, সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
হ্যাঁ
হুন্ডা CRV 2022 মডেলের গাড়ি, একদম ফাটাফাটি কন্ডিশন, নাই কোনো কাটাকাটি খোলা কাটা কি যেন কোন
গাড়ি ফাটাফাটি নাই, কোনো কাটাকাটি, চুম্মা চুম্মা গাড়ি, লাইফ গ্যারান্টি পাকারাম।
লাইফ গ্যারান্টি পাকা রং। আচ্ছা, বাইরের লুকটা একটু দেখাই, ভিতরে তো দেখছেন 22 মডেলের হুন্ডা CRV। যারা জিপ কিনবেন, এই গাড়ির রিমসটা আমার এত সুন্দর লাগে, মানে মনে হইতেছে যে একটা ফুল ফুইটা রয়েছে চাকার মধ্যে। দেখছেন গাড়িটা একদম সুপারিয়ার লেভেলের ফ্রেশ কন্ডিশনে আছে। আর আজকে কিন্তু রনি ভাইয়ের শোরুমে 2020 মডেলের প্রিমিও আছে, 2020 মডেলের একটা পাল কালারের প্রিমিও পাবেন।
জি
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
এপিএক্স
ঠিকানা কি ভাইয়া শোরুমের?
13 বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ 1215, মেট্রো রেলের জোড়াখাম্বার অপোজিটে রনি কার্স।
ওকে, রনি ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ইঞ্জিন রুমটা একটু খোলেন না। মডেল 2022, এটা রেজিস্ট্রেশন কি 22-এই?
22-এ 6 মাসে,
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর জুন মাসে আপনার রেজিস্ট্রেশন হয়েছে। এবং এই গাড়িটা যে কিনবে, এই গাড়িতে কিন্তু আপনার নতুনের ফিল পাবেন। দেখেন একদম নতুনের মতো গাড়ি, খুব কম চলছে এবং গাড়ির glass, light, A to Z সবকিছু আপনার অরিজিনাল আছে।
একবারে নতুন,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। উপরে হিটপ্রুফ কভারটাও অরিজিনাল। এটা মাইলেজ কত আছে এখন ভাইয়া?
মাইলেজ 15,000 কিলো।
অনলি 15,000, মাত্র 15,000 কিলোমিটার চলছে।
জি
এবং এই গাড়িটা যে নিবে মানে মন থেকে দোয়া করবো আমাদের জন্য যে রনি ভাই একটা ভালো গাড়ি দিছে। আর রনি ভাই কিন্তু অলওয়েজ কোয়ালিটি মেনটেন করে গাড়ি কিনে, খুব বাইসা একদম ফ্রেশ ফ্রেশ গাড়িগুলা কিনে। তেলের গাড়ি তো না ভাই?
জি অরিজিনাল তেলের গাড়ি।
মডেল 22, রেজিস্ট্রেশনও 22 এবং অসাধারণ একটা গাড়ি। পিছন থেকে একটু দেখাই, একজন লেখছে প্রিমিও, এই যে প্রিমিও 2020 মডেলের পার্ল হোয়াইট কালারের একটা চমৎকার প্রিমিও আনছে রনি ভাই। এটা পরে দেখাই, আগে সিআরবিটা শেষ করি। হুন্ডা CRV এটা কিন্তু আপনার মানে অল হুইল ড্রাইভ, ব্যাকডালা কি অটো?
ব্যাগডালা অটো, 7 সিট।
আচ্ছা, ব্যাক টাঙ্ক, ও 7 সিট।
জি, 7 সিট,
এটা আগে করবেন না। এই মানে CRV গাড়ি কিন্তু অনেকেই 7 সিট খোঁজে আমার কাছে। আমি যা দেখাই সব হলো 5 সিট, আজকে 7 সিটার পাইছি, ফুল লোডেড গাড়ি, সানরুফ আছে এবং মুন্ডুপ আছে, সিট পাওয়ার ড্রাইভিং এবং প্যাসেঞ্জার দুইটাই।
সিট মেমোরি সহ।
আর এটার মধ্যে কিন্তু 7 সিট, দেখছেন 7 সিটার গাড়ি। আবার আপনি চাইলে এই সিটগুলোরে ফোল্ডিং করে রাখতে পারেন। লাস্টের সিট মনে হয় রনি ভাই কেউ ইউজ করে নাই, একদম নতুন।
না না না, হ্যাঁ, সিট সামনে দেওয়া লাগবে।
এই সিটগুলাতে মনে হয় কেউ বসেও নাই, দেখছেন সামনে সিটগুলাতে ইউজ হয়েছে, বাট পিছনের সিটগুলো মনে হয় কেউ ইউজও করে নাই। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এইটা যে নিবে নতুনের গন্ধ পাবে এখনো গাড়ির ভিতর থেকে। অসাধারণ একটা 7 সিটার হুন্ডা CRV। অনেক ভিডিও করছি, বাট 7 সিটার CRV কিন্তু খুব কম। যাদের 7 সিটারের মধ্যে CRV দরকার, এই গাড়িটা রনি ভাইয়ের শোরুম আইসা দেখেন। সাইডের এই উডেন গুলো দেখেন, এখনো মনে হয় কি একদম নতুন। মানে এইটা নেওয়া আর নতুন নেওয়া খুব একটা ডিফারেন্স হবে না, ডিফারেন্স হবে দামে। সাইডের এই যে এই জায়গাগুলো কিন্তু আবার লেদার, একদম পিওর লেদার। রনি ভাই, এটা তো নাম্বার প্লেট খুলে ফালাইলে মনে হবে নতুন দাদু,
জি, একবার নাম্বার প্লেট খুললেই মনে করেন যে ব্র্যান্ড নিউ, একবার ব্র্যান্ড নিউ।
একদম নতুনের মতো না? আচ্ছা, যাই হোক, উনি হ্যারিয়ার কিনছে, যার কারণে এই গাড়িটা সেল করে দিছে। যদি কেউ 7 সিটারের মধ্যে আপনার CRV খোঁজেন, দ্রুত যোগাযোগ করেন। এটা বিক্রি হয়ে গেলে আরেকটা আমার মনে হয় পাবো না, কারণ ম্যাক্সিমামই তো আমি দেখি 5 সিট, এটা হচ্ছে 7 সিট। আবার আপনার এই যে রেয়ারে এসি আছে, এখানে দুইটা পোর্ট আছে মোবাইল চার্জ দেওয়ার জন্য, মাঝখানে পর্যাপ্ত জায়গা। অসাধারণ একটা গাড়ি, প্রত্যেকটা ডোরের পাশে আপনার টুইটার আছে।
সামনে দিয়ে দাও।
আর এখান থেকে একটু দেখাই, এটা কিন্তু ড্রাইভিং সিটটাও পাওয়ার, প্যাসেঞ্জার সিট ড্রাইভিং সিট দুইটাই পাওয়ার, ভিতরে বিস্কিট কালার, সানরুফ মুন্ডু, ফুল লোডের একটা হুন্ডা CRV 7 সিটারের মধ্যে। আর এটা আপনার এখনো দেখেন পাওয়ার সুইচটা দেখলে মনে হয় কি একটা নতুন গাড়ি দেখাইতেছি। যদি গাড়িটা পছন্দ হয় একটা লাইক দিয়ে রাখেন। এই যে সিট মেমোরি, হ্যারিয়ারের মতো এটার মধ্যেও সিট মেমোরি আছে। আমি খালি মুখে বলবো না, এই গাড়িগুলা কি চুম্মা দেওয়ার মতো গাড়ি কিনা আপনারা সরাসরি আইসা দেখা তারপর আমারে বলেন। রনি ভাই, এটা নতুন দাম কত?
নতুন নাম দাম পড়বে লোক আপনার 67 লাখ টাকা,
আচ্ছা, নতুন 67।
67।
আর এইটা নিলে কত টাকা রাখবেন?
নিতে না 58 লাখ 50,
58 50, লাইট গ্লাস, রং, কালার।
50। একবার যা আছে গাড়ি একবার অলমোস্ট একবার নতুন, একবারে মুক্তপাল কালার,
আচ্ছা, আর এই গাড়ির কাগজ কি আপডেট আছে?
আর কাগজ আপডেট আছে, first party smart card.
First party smart card. Okay, 58,50,000 টাকায় 7 সিটার হুন্ডা CRV, 7 সিটার গাড়ি।
জি,
গাড়ি পছন্দ হবে 100% গ্যারান্টি। প্রিমিয়মটা দেখাবো, আসেন।
সারটা একটু দেখেন না, সারটা।
হ্যাঁ, সাতটা তো দেখাইলাম, এই যে ফুল প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুপ।
হ্যাঁ, প্যানারে ডাইরেক্ট খুললে যায়।
58,50,000 টাকায় 7 সিটার হুন্ডা CRV, 2000 সিসির গাড়ি এবং তেলের গাড়ি, 1500 টার্বো।
2000 না 1500, 1500, 1500 টার্বো।
আচ্ছা, 1500 সিসি টার্বো ইঞ্জিন। আচ্ছা আসেন, গাড়ি পছন্দ হবে ভাই, এই গাড়ি দেখার কিছুই নাই।
হ্যাঁ, আর সানরুফ ফুল খুলে।
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, একটা অসাধারণ 7 সিটার হুন্ডা CRV। এবার আসেন প্রিমিও দেখাই, 2000 20-এর মডেল,
এটা 2020-এর মডেল, 2022-এর 7 মাসের রেজিস্ট্রেশন, APX Premio, সিট পাওয়ার সহ,
seat পাওয়ার সহ। আচ্ছা, 20-এর মডেল গাড়ি অনেকেই খুঁজতেছেন, এটা কিন্তু আপনার পাল কালার এবং ইএক্স প্যাকেজ, এফইএক্স প্যাকেজের গাড়ি। ভিতরটা দেখেন, রনি ভাইয়ের গাড়ি অলওয়েজ আমি দেখছি উনি ফ্রেশ ফ্রেশ গাড়ি তোলে। মানে ঘটনাটা হচ্ছে যে যারা একটু কোয়ালিটিফুল গাড়ি চান, যে দাম একটু বেশি হোক কিন্তু I need quality, তারা রনি ভাইয়ের নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে? সো এই গাড়িটা হচ্ছে মডেল 2020, রেজিস্ট্রেশন 2022,
22-এর 7 মাসে।
22-এর 7 মাস। সিলিং দেখেন না, একদম নতুন, একদম নতুন। এইটা আসলে সত্যি কথা খুব কম চলছে। ব্যাগডালাটা খুলে দেন রনি ভাই।
জি,
যারা 20-এর প্রিমিও খোঁজেন রনি ভাইয়ের নাম্বারে যোগাযোগ করেন। 20-এর প্রিমিও সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুমে এখন খুব কম আছে, আপনি খোঁজেন খুব কম লোকের কাছে 20-এর প্রিমিও আছে, তাও আপনার এত ফ্রেশ কন্ডিশনের। মডেল 20, রেজিস্ট্রেশন হচ্ছে 22, ভিতরে একদম নতুনের মতো। আর অকটেন ডিমেন্ড, পিছনটা দেখেন কম্বলগুলো একদম নতুন। এই মডেলের গাড়ি এই দেখেন না ভাই, এটা কি করবো, নাম্বার প্লেট করলেই নতুন।
চাক্কা ধরেই নেই,
হ্যাঁ, চাকা একদম নতুন, দেখেন দেখেন একদম একবারের জন্য খোলে নাই।
চাক্কা অন্তরে ধরেই নেই বাংলাদেশে।
এই টুল বক্সটাও মনে হয় খোলা হয় নাই, আর এই চাকা মনে হয় বেরি করে নাই।
জি না,
আর পিছনে দেখেন অরিজিনাল তেলের গাড়ি, মডেল 2020 আর রেজিস্ট্রেশন 22। এটা নেওয়া আর একটা নতুন গাড়ি নেওয়ার ভিতরে কোনো পার্থক্য নাই। আপনি কম্বলটা দেখেন না, কোথাও একটু ধুলা বালি কিচ্ছু নাই, আর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরির তো প্রশ্নই আসে না।
না,
গাড়িটা নতুন কিনলে আমার মনে হয় এখন প্রায় 48-47 লাখ টাকার মতো লাগবে না?
48 লাখ লাগবে।
ওকে, 47 সিরিয়ালের গাড়ি, মানে রেজিস্ট্রেশন 22, গাড়ির কালারটা হচ্ছে হোয়াইট পার্ল, জাপানের অ্যালয় রিম যেটা দিছিল সাথে ওইটাই আছে মনে হয়, ওইটাই আছে।
এটা আছে, হ্যাঁ জি।
পুশ স্টার্ট, তেলের গাড়ি, সিট পাওয়ার সহ। এই গাড়িটা আসলেই অনেক মানে ভালো অবস্থায় আছে। যদি কেউ সরাসরি শোরুমে আইসা দেখেন তাইলে আমার ভিডিওটা আপনি যেমন দেখছেন 28,000 মাইলেজ অনলি, 28,356 কিলোমিটার চলছে। এটার মধ্যে কিন্তু আপনার আইডল স্টপও আছে। সরাসরি গাড়িটা দেখার জন্য রনি ভাই শোরুমে আসেন, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে। আর এই গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাচ্ছি। এটাতে আছে ইমার্জেন্সি ব্রেক আছে, পার্কিং সেন্সর আছে, LED projection light, push start, idle stop. এখন দেখেন এই হচ্ছে ভিতরের অবস্থা।
গরম অন্তরে ওয়াশও করিনি, আজকে আনছি গাড়ি, আজকে আনছি গাড়ি।
এদিকে দেখেন আপনার এখানে কিন্তু আপনার ফোম আছে এখনো গাড়ির সাথে, এবং ফোমের
ফোম আছে এবং অরিজিনাল কালার, এখন পর্যন্ত বাংলাদেশে কোনো তুলির ছোঁয়াও নাই।
মধ্যে যে একটা স্টিকার থাকে, এটাই প্রথম দেখলাম ভাই। এই দেখেন ফোমের মধ্যে স্টিকার দেওয়া আছে। ওকে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই,
একবারে র কন্ডিশন, এখনো ধোয়া পোছা হয় নাই, একেবারে র কন্ডিশন।
ধোয়া পোছা হয় নাই, তাহলে ধুয়া পোছা রাখেন, যারা আসবে তারা যেন।
জি না, একেবারে র। ইনশাল্লাহ কাস্টমার আইসা ধোয়া পোছা দেখবে ইনশাল্লাহ।
ওকে ওকে, সো রেডি করে রাখেন। গাড়ির দামটা একটু শুনবো। মডেল 2020, রেজিস্ট্রেশন 22, 47 সিরিয়াল, এফইএক্স প্যাকেজের প্রিমিও,
জি, দামটা স্যারই বলবে।
এটা 39 50, 50,000 প্রিমিয়াম, 20-এর মডেল।
39,50,000 টাকায় প্রিমিও, 20-এর মডেল।
মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, Thank you. এরপরে নেক্সট কি গাড়ি দেখবো?
আচ্ছা, একটা এসআই নোয়া দেখাই, পাল কালারের এসআই নোয়া। দেখছেন রনি কার্সের লাইভ, আর রনি কার্সে অলওয়েজ কোয়ালিটি গাড়ি পাবেন। এসআই নোয়া।
হাসান ভাই, দুই দরজা পাওয়ার, সানরুফ মনরুফ সহ নোয়া।
আচ্ছা, তাই এই দেখেন।
জি, চমৎকার কন্ডিশনের গাড়ি, ক্যাপ্টেন সিট।
আচ্ছা, এবার নোয়ার মধ্যেই আপনার সানরুফ এন্ড মুনরুফ। আমরা লাইভ করতেছি, লাইভ দেখতে দেখতে মনে হয় এক ভাই চলে আসছে পিছনের গাড়িতে, যেটা মনে হচ্ছে।
জি, এবং আপনি যদি জাপানের স্টিকার গুলো একটু দেখা দেন হাসান ভাই, একেবারে র।
আচ্ছা, সানরুফ এন্ড মুনরুফ সহ আপনার
দুই দরজা, push start, Tiptronic gear, SI Noah.
SI Noah, 12-র model SI Noah, projection light, 360 ক্যামেরাও আছে। খাইছে আমারে এই গাড়িতে 360 আছে, বডি কিটের অপশনও আছে একটু, এবং সাইডও চার চাকা ডিস্ক ব্রেক, অরিজিনাল এসআই নোয়া।
জি জি, নোয়া গাড়িতে 360 ক্যামেরা, একবারে চমৎকার। জি, চার চাকা। জি, প্রজেকশন হেডলাইট, ফগ লাইট,
আচ্ছা, তেলের গাড়ি না গ্যাস করা আছে?
সিএনজি কনভার্সন করা আছে, কিন্তু প্রাইভেট মালিক চালিত।
ওকে,
চমৎকার কন্ডিশনের গাড়ি। আপনি হেডলাইট গুলো, জাপানের স্টিকার গুলো রয়ে গেছে এবং চেসিস মার্সেল এখন পর্যন্ত বাংলাদেশে কোথাও কালার হয় নাই।
হেডলাইট গুলো আপনার এই যে জাপানি স্টিকার গুলো আছে, অরিজিনাল আছে, এখনো কালার হয় নাই।
জি না,
ওকে, দেখছিলেন রনি কার্সের একটা এসআই নোয়া, মডেল 12, রেজিস্ট্রেশন 2015, সানরুফ মুনরুফ, চার চাকা disc brake, body kit, push start, অকটেনের গাড়ি,
15-তে। জি, অকটেন, ক্যাপ্টেন সিট এবং দুই দরজা পাওয়ার, একদম অসাধারণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
দুই দরজা পাওয়ার। ওকে, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস 25,40,000 টাকা।
আস্কিং, দামাদামি সুযোগ আছে।
অবশ্যই দামাদামি সুযোগ আছে।
আর 53 সিরিয়ালের গাড়িটা, হোয়াইট পাল কালার।
53 সিরিয়াল, ওনার নিজের নাম্বারে, নিজের নামেই কোম্পানি, উনি একটা গোল্ড ব্যবসায়ী, কচু খ্যাত ওনার বাসা।
আচ্ছা, বাসার নাম্বার সবকিছুই বলে দাও তাহলে, কাস্টমার মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
সবকিছু বলে দিব ইনশাল্লাহ, আয়সা কাগজ দেখে সব ইনশাল্লাহ।
এনিওয়ে, এটা কিন্তু সিএনজি করা আছে,
সিএনজি কনভার্সন করা, সিএনজিটা একবারে ফ্রেশ এবং A to Z। আপনি পিছনের চেসিসটা যদি দেখেন, এখন পর্যন্ত বাংলাদেশে কালার করা হয়নি।
মানে প্রাইসটা হচ্ছে 25,40,000।
40,000 টাকা আস্কিং প্রাইস।
নেক্সট গাড়ি দেখি, একটা এক্সিও আছে, যাদের এক্সিও দরকার, এটাও বোধহয় 22-এ রেজিস্ট্রেশন, 47 সিরিয়ালের গাড়ি।
প্রিমিও আর এক্সিও দুইটা গাড়ি আজকে প্রথম আসছে। এই এক্সিওটা ক্লিন করা হয় নাই, একবারে র কন্ডিশনে মাত্র কিনে রাখছে স্যারে।
তাই? আচ্ছা আচ্ছা, মডেল কত?
মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2022-এ,
সাবধানে, উল্টা দিক থেকে গাড়ি আইতাছে। হ্যাঁ হ্যাঁ, 22-এ রেজিস্ট্রেশন, মডেল 2016।
16।
ওকে, এক্সিও নন হাইব্রিডের মধ্যে যারা গাড়ি খুঁজতেছেন,
জি, তেলের গাড়ি, এলপিজি কনভার্সন করা, প্রত্যেকটা পার্ট একবারে অসাধারণ সুন্দর। এবং গাড়িটি একটি ম্যাডামের গাড়ি, খুব যত্ন করে চালাইছে, নিউ শেপের গাড়ি।
সামনে থেকে একটু যদি দেখাই, ম্যাডামের গাড়ি, এবং এটা কিন্তু নিউ শেপের গাড়ি।
এবং আপনি যদি দেখেন অরিজিনাল হেডলাইট, ফগ লাইট, সামনের গ্রিল বেশ চমৎকার, 47 সিরিয়ালের একটি গাড়ি।
ওকে, ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি। নন হাইব্রিড এক্সিও।
এবং আপনি দেখছেন যে একবারে অরিজিনাল কন্ডিশন, একেবারে নতুন হয়ে যাবে ইনশাল্লাহ, রিকন্ডিশনের মতো হয়ে যাবে, ধোয়া পোছা করতে হবে ইনশাল্লাহ।
ওকে, মানে ধোয়া পোছা করতে হবে, ধোয়া পোছা করে দিয়েন। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 21,20,000 টাকা, 20,000।
21,20,000 টাকা, এক্সিও নন হাইব্রিড।
এক্সিও তেল এবং এলপিজি কনভার্সন করা, একবারে চমৎকার কন্ডিশনের একটি এক্সটাইল
ওকে, একটা এক্সট্রেইল দেখাবো।
এক্সট্রাইলটি হচ্ছে 2014-র মডেল, ব্যাগডালা পাওয়ার ভাইজান, ব্যাগডালা পাওয়ার।
ও বাইরে ভাই, এটা কে? ওই সামনে থেকে সুইচ দিলে খোলে।
জি, সামনের থেকে সুইচ দিলে খুলে, সামনে খুলতে গেছিলাম।
ঠিক আছে, 7 সিটার গাড়ি, সানরুফ সহ।
7 সিটার গাড়ি, হ্যাঁ, শুধুমাত্র অকটেন চালিত গাড়ি,
আচ্ছা, এই হচ্ছে লাস্টের সিট।
লাস্টের সিট। জি, আপনি এই গাড়িটাও যদি দেখেন পরশুদিন আসছে, আমরা কমপ্লিট করতে টাইম পাইনি, আমাদের 4টা গাড়ি ডেলিভারি ছিল, এই জন্য আমরা একটু ব্যস্ত ছিলাম।
যারা 7 সিটার খুঁজতেছেন এক্সট্রেল, হ্যাঁ, এটা কি ধোয়া পোছা করছেন?
এটা হালকা ধোয়া পোছা করছি, পুরাটা ক্লিন করতে পারি নাই, ভিতরটা ক্লিন করতে পারি নাই,
ঠিক আছে, ঠিক আছে। সো ধোয়া পোছা অর্ধেক হইছে, অর্ধেক বাকি আছে।
অর্ধেকটা বাকি। এর মধ্যে হাসান ভাই চলে আসছে।
গ্লাইড কি অরিজিনাল আছে সবগুলা?
100% অরিজিনাল, এখন পর্যন্ত বাংলাদেশে কালার হয় না।
এখান থেকেও তো ব্যাকডালাটা অফ করা যায় না?
জি, এই যে দেখাইয়া দিচ্ছি।
জি, 7 সিটার সানরুফ সহ একটা এক্সট্রেল।
এবং আপনি যদি দেখেন একেবারে র কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
জি, তিলের গাড়ি তো না?
জি, শুধুমাত্র অকটেন ড্রাইভ।
ওকে, Non hybrid.
এই যে ব্যাকডালা পাওয়ার,
এখানে ব্যাক সাইডে একটা সুইচ আছে, আপনি চাইলে ড্রাইভিং সিট থেকেও কিন্তু ব্যাক ট্যাঙ্কটা বন্ধ করতে পারবেন।
এবং পিছনেও হাসান ভাই ব্রেক সেন্সর আছে, ব্রেক সেন্সর আছে।
জি,
অসাধারণ সুন্দর গাড়ি, সানরুফ মনরুফ সহ,
আসেন সামনে যাই। একটা এক্সট্রেল যারা খুঁজতেছেন 7 সিটার সানরুফ সহ, Model 14 না?
360 ক্যামেরা, প্রজেকশন হেডলাইট, fog light. জি, 14 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, খুব চমৎকার, পেপার সব আপ টু ডেট আছে।
ওকে, পেপারস তো আপডেট আছে। 15 মানে 15 হচ্ছে সিরিয়াল।
জি, এটাও একটা ম্যাডামের গাড়ি।
প্রজেকশন লাইট, এটাও একজন ম্যাডাম চালাইছে, আবার আছে ফুড স্টেপ। আর এখান থেকে দেখেন গাড়িটা আসলেই সুন্দর।
জি
সানরুফ থাকলে আসলে যে কোনো গাড়ি সুন্দর লাগে। এখানে দুইটা সিট হিটার আছে, নো ফোর হুইল ড্রাইভ, মানে তেল খাবে কম।
জি, নো ফোর হুইল ড্রাইভ,
আর এটা কিন্তু আপনার পুশে স্টার্টের গাড়ি।
2014,
মডেল হচ্ছে 14, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2016-তে।
16। জি,
খুবই চমৎকার একটা 7 সিটার সানরুফ সহ গাড়ি দেখলাম, কালার অরিজিনাল আছে।
এবং অরিজিনাল কালারের গাড়ি।
ওকে, ইঞ্জিন রুমটা দেখায় প্রাইসটা বলে দিচ্ছি।
জি
সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া, রনি কার্স।
হাসান ভাই, আপনি জেনে থাকেন আমার বস রনি সাহেব সবসময় একটু ফ্রেশ গাড়ি পারচেস করার চেষ্টা করে, যার জন্য ক্লায়েন্ট গুলো আমাদের খুব খুশি থাকে।
জি জি,
আপনি দেখছেন ইঞ্জিনটা একবারে চমৎকার কন্ডিশনের একটি,
ওকে। তারপরেও টেস্ট ড্রাইভ দিবেন, অ্যানালাইসিস সেন্টারে নিবেন বা এক্সপার্ট সাথে নিয়ে আসবেন, আপনাদের জন্য চেক করার সব সুবিধাই আছে।
অবশ্যই কোনো সমস্যা নাই। আপনার একবারে হিট প্রুফ থেকে শুরু করে সবকিছু।
360 ক্যামেরাও আছে।
জি, 360 camera, brake sensor, projection headlight, A to Z যা কিছু আছে অরিজিনাল।
জি, এটা তো মানে প্রাইস কত?
এটা আমাদের 31,40,000 টাকা আস্কিং প্রাইস, 40,000 টাকা।
31,40,000 টাকা আস্কিং। এটা আপনাদের?
না, এটা আমাদের না, এটা ক্লায়েন্টের।
ও আচ্ছা, তাহলে সামনে যাই।
আপনার ব্লগ দেখতে দেখতে চলে আসছে ক্লায়েন্ট।
আসেন, আমরা আছি রনি কার্সে। আর রনি কার্সে কিন্তু আজকে আমরা 2022-এর মডেলের একটা হুন্ডা CRV 7 seater, যেটা খুব কম পাওয়া যায়, 5 সিটার অ্যাভেলেবল থাকলেও 7 সিটার কম।
আমি বলবো হাসান ভাই, যারা নতুন গাড়ি রিকন্ডিশন গাড়ি কিনতে চায় তারা এই গাড়িটা দেখুক, কারণ রিকন্ডিশন গাড়ি নর্মালি আপনার 20 থেকে 25 হাজার টাকা মাইলেজে আসে, 20 থেকে 25 হাজার মাইলেজে আসে।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটা মাত্র 15,800-র মতো মাইলেজ আছে।
মাইলেজ আছে।
আর আরেকটু ক্লিয়ার করে দেই, পিজি হসপিটালের একটা ডাক্তার সাহেবের গাড়ি, ওনার ওয়াইফের নামে ম্যাডামও doctor।
Okay, thank you Roni ভাই, আপনার খাওয়া শেষ। ঠিক আছে, এই যে আপনার শোরুমের স্টাফ খুব সুন্দর করে আমাকে ডিটেলস বলতেছে। এক্সিও নন হাইব্রিড আরেকটা গাড়ি আছে এখানে।
চমৎকার ব্রঞ্জ কালার, আপনার সবচেয়ে পছন্দের কালার বলছিলেন হাসান ভাই।
আগের গাড়িটাও ছিল 47 সিরিয়াল এক্সিও, এটাও 47, 22 রেজিস্ট্রেশন।
এটাও 47 সিরিয়াল। এটা আরেকটা দেখিয়ে দেয় হাসান ভাই, আপনি তো অনেক ব্লগ দেখান, ব্রেক সেন্সর আলা আপনার এক্সিও গাড়ি খুব কম, এটা কিন্তু ব্রেক সেন্সর আছে।
ইমার্জেন্সি ব্রেক সেন্সর, হ্যাঁ।
জি, সাধারণত প্রিমিও বা এলিয়নে থাকে।
মডেল কত?
এটা 17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, ব্রোঞ্জ কালার এবং অরিজিনাল কালার ভাইজান।
জি, মডেল 17, রেজিস্ট্রেশন 22, এন্ড কালারটা একটু আলাদা, ব্রোঞ্জ।
হ্যাঁ, 1 লাখের মধ্যে একটা কালার, খুব চমৎকার কালার।
ইয়েস, কালারটা একটু আলাদা। যাক, ব্যাগলাটা খুলে দেন, একটু চেক করি অরিজিনাল তেল না গ্যাস করা।
জি, এটা এলপিজি কনভার্সন করা আছে, কিন্তু এলপিজিটা নতুন,
আচ্ছা, নন হাইব্রিড উইথ এলপিজি। আর
সাউদার্ন থেকে নিয়েছে এবং 24 সালে করেছে।
তাই,
এটার পুরো ডকুমেন্ট আছে, একেবারে চমৎকার ভাইজান। এবং চেসিসটা যদি দেখেন একেবারে রিয়েল র অবস্থায় রয়েছে, আমরা এখন পর্যন্ত হাত দেই নাই।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে এক্সিও 17 মডেল, রেজিস্ট্রেশন 22, এটার প্রাইস কত?
22-এ রেজিস্ট্রেশন, এটা 22,30,000 টাকা।
22 লাখ 30।
প্রত্যেকটা glass original, headlight, backlight, brake sensor সবকিছু অ্যাক্টিভ এবং চমৎকার কন্ডিশনের গাড়ি।
Thank you. আমরা আরো একটা এক্সিও দেখবো। মোটমাট তিনটা এক্সিও আছে আজকে, তিনটাই কিন্তু নিউ শেপ, তিনটাই নন হাইব্রিড।
তিনটা এক্সিও, জি, Non hybrid,
এটার মধ্যেও ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, প্রজেকশন লাইট আছে, কালারটা ব্ল্যাক।
খুব জি
তাহলে আজকে তিন কালারের তিনটে এক্সিও পাইলাম, একটা ব্ল্যাক, একটা ব্রোঞ্জ, একটা হোয়াইট।
জি জি, একটা হোয়াইট, জি।
ওকে, এটা রেজিস্ট্রেশন সাল কিন্তু 2021।
21-এ 16 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 47 সিরিয়াল।
মজার বিষয়, তিনটাই 47 সিরিয়াল।
হ্যাঁ, এটা শুধু অকটেন, খুব চমৎকার।
জি, এটা অবশ্য 16 মডেল, প্রাইস একটু কম হবে। আমি একটু দেখাই দিচ্ছি। এই হচ্ছে ভিতরের অবস্থা, নতুন সিট কভার লাগানো আছে। আর যেহেতু তেলের গাড়ি সেহেতু আইডল স্টপ আছে।
ওই স্যার খুব শৌখিন লোক ছিল ভাইজান, 18,000 টাকা দিয়ে সিট কাভারটা লাগাইছে ভাইজান।
তিনটা গাড়িতেই কিন্তু আপনার আইডল স্টপ আছে, যেটা জামে থাকলে আপনার তেলটা সাশ্রয় হয়, একটু মানে কম তেলে বেশি যাওয়া যায় আর কি।
জি
দেখেন পিছনের গ্লাস অরিজিনাল আছে, ব্যাক গ্লাসটা একটু খোলেন। এইটাও কি আপনার এলপিজি করা না এটা তেল?
জি, না এটা শুধু অকটেন, এটা শুধু অকটেন।
আচ্ছা, শুধু অকটেন।
দেখছেন এলোমেলো অবস্থায় আছে, একবারে র কন্ডিশন, জাপানের আঠা, একবারে পুরা চেসিসটা।
জি, অরিজিনাল তেলের যদি চান তাহলে 16 মডেল, আর যদি এলপিজি করা চান তাহলে 17 মডেল, নাকি?
জি জি, দুইটাই রইল।
অপশন দুইটাই রইলো। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা 21,50,000 টাকা, 21.50 আস্কিং প্রাইস।
21.50। আর যেটা ব্রোঞ্জ কালার ওইটা,
ওইটা হইলো 22,40,000 টাকা, সাদাটা হইলো 21,40,000 মধ্যে আপনার একবারে সুন্দর গাড়ি, আইসা দেখা দামাদামি করে ইনশাল্লাহ নিতে পারবে এবং এক্সচেঞ্জও করতে পারবে।
আর সাদাটা, তার মানে 21-22-এর মধ্যেই সবগুলো গাড়ি। আচ্ছা, এখন একটা জিপ দেখাই, আউটল্যান্ডার নাকি না?
চমৎকার কন্ডিশনের একটি আউটল্যান্ডার, জি, 7 সিট সানরুফ সহ।
মিৎসুবিশি আউটল্যান্ডার 7 সিট, কালারটাও সুন্দর। এন্ড এই গাড়িটা এর আগেও আমরা লাইভে দেখাইছি। একটা ব্যাপার কি, যখন সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি কিনবেন, আপনাকে কিন্তু অনেক কিছু মাথায় রেখে তারপরে আসলে ডিসিশন নিতে হবে। অনেকেরই কিন্তু আউটল্যান্ডার পছন্দ, আপনি হয়তো একটা ব্র্যান্ড নিউ আউটল্যান্ডার কিনলে অনেক বেশি টাকা লাগবে, বাট এই গাড়িটার কন্ডিশন যদি আপনার কাছে মনে হয় যে না এটা তো অলমোস্ট নতুনের মতোই, যদি আমি এইটাতে 5-6 লাখ টাকা সেভ করতে পারি, আমার মনে হয় এটাই বেটার।
এটারও স্টিকার টুইটার রয়েছে। জি জি, এটা টান দাও, বানারটা টান দাও,
দেখেন মডেল 2021, রেজিস্ট্রেশন 2021, সিরিয়ালটাও 21, তিনটা জায়গাতেই 21, আর ডাবল প্রজেকশন।
ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা 21। জি, এবং আপনি যদি সামনাটা দেখান, অসাধারণ অসাধারণ ডাবল প্রজেকশনের হেডলাইট,
ওকে, এটার মধ্যে একটা ড্যাশ ক্যামেরা আছে, একটু আলাদা টাইপের, দেখেন এরকম ড্যাশ ক্যামেরা সচরাচর দেখি না।
ড্যাশ ক্যামেরা আছে। জি জি,
গাড়ির সিসি হচ্ছে 2000, তেলের গাড়ি, এটাতে কি রকফোর্ড বা কিছু আছে?
2000 সিসি রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, এই যে দুইটা,
আছে না? সো মিৎসুবিশি আউটল্যান্ডারের গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি। আপনি দেখেন সচরাচর গাড়ির যে আসলে হাইট থাকে, এটার হাইটটা কিন্তু অনেক বেশি।
এবং চারটা চাকা একবারে নতুন হাসান ভাই, চারটা চাকা নতুন, একবারে কালারটা অরিজিনাল কালার।
জি, মাঝখানেও কিন্তু স্পেস ভালো, লেগ ক্লিয়ারেন্সও বেশি পাবেন, এইখানে অনেক ফাঁকা জায়গা।
এবং ভিতরের ম্যাটটা দেখলে আপনি বুঝতে পারবেন উনি কতটা শৌখিন ছিল। সাধারণত প্রাডো গাড়িগুলাতে এই ম্যাটগুলা লাগানো।
হ্যান্ডরেস্ট, জি হ্যান্ডরেস্ট আছে, দেন সানরুফ আছে। আর মিৎসুবিশি আউটল্যান্ডার আপডেট মডেলের গাড়িগুলো কিন্তু খুব কম পাই আমরা।
জি, ব্যাগডালাটা পাওয়ার। জি জি, এটা 7 সিটার।
7 সিটার এটাও, এখানে দেখেন লাস্টের সিটটা, এটা এই সিটটাকে সামনে নিতে হবে।
জি বস, একটু ওইটা একটু সামনে দিয়ে দিতে হবে।
জি, আরো একটা ব্যাপার আপনি দেখেন, যদি গাড়ির মধ্যে আপনার পিছনে অনেক বেশি স্পেস লাগে, আপনি এটাকে 5 সিটার হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে 7 সিট 6 সিট যেভাবে খুশি।
জি
সো 7 সিটটা একটু উঠাই যেতে আসলে চাচ্ছিলাম। এই দেখেন লাস্টের সিটগুলোতে নর্মালি অ্যাডাল্ট পার্সনরা বসতে পারে না, বাট এই সিটটাকে একটু সামনে দিলে আমার মনে হয় বড়রা বসতে পারবে।
জি, বসতে পারবে। জি, শুধুমাত্র অকটেন দিবেন।
অকটেন দিবেন। জি, ব্যাগডালা পাওয়ার।
এই যে ব্যাগডালা পাওয়ার, এটা 48 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
কত দাম, কত এই আউটল্যান্ডারের প্রাইসটা কত ভাইয়া? 48। ওকে, এবার একটা ভালো গাড়ি দেখাই, দামি গাড়ি দেখাই।
ভালো গাড়িটা তো স্যার সেল হয়ে গেছে, ওটা দেখায় কি করবেন, কাস্টমারের দুঃখ দিবেন।
সেল হয়ে গেছে। আচ্ছা, তাহলে মোটামুটি আজকে যে কালেকশন গুলো ছিল আমি দেখাই দিছি। Thank you.
জি, আমার নাম জুয়েল মাহমুদ।
নামটা যেন কি? জি, জুয়েল মাহমুদকে পাবেন আপনারা রনি কাছে আসলে, আর রনি ভাইকে তো অলওয়েজ পাবেন। আমি লাইভ শেষ করার আগে জাস্ট দুইটা ইউনিট দেখাই। এটা হচ্ছে 2020-এর মডেলের এফইএক্স প্যাকেজের প্রিমিও, যেটা আজকে আমরা প্রাইস দিছিলাম 3950। আর এখানে একটা 22 মডেলের হুন্ডা CRV, একদম fully loaded, sunroof, moonroof, 7 seat। 7 seat কিন্তু আপনার এই সিআরভিতে খুব কম আসছে, মানে কম পাওয়া যায় আমাদের এই লাইভগুলোর মধ্যে। আপনি দেখবেন এটা 7 seater, full loaded, double seat power এবং সানরুফ মুনরুফ সহ গাড়িটার প্রাইস দেওয়া হয়েছে অনলি 5850। সো রনি ভাই শোরুমে অনেক কাস্টমার চলে আসছে, এই জন্য রনি ভাই আমাকে ছাইরা চলে গেছে। আমরা লাইভটা শেষ করে দিচ্ছি, রনি ভাই একটু ব্যস্ত আছে, নেক্সট লাইভ আবার দেখা হবে।
আপনি এই গাড়িটা আপনার কাস্টমারকে বলবো হাসান ভাই, এই গাড়িটা নিলে জিতবে
অবশ্যই জিতবে, কারণ এটা অরিজিনাল মাইলেজ আছে এখন অনলি 15,000 না?
এবং আপনার জন্য দোয়া করবে। খুব সুন্দর চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, খুবই চমৎকার। এবং আমরা তো পুরাতন গাড়ি পারচেস করি, এতটা ফ্রেশ কোনো গাড়ি থাকে না হাসান ভাই, এতটা র অবস্থায় আছে।
ওকে জি, thank you. তাহলে রনি ভাই আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ভালো থাকেন সে পর্যন্ত, আল্লাহ হাফেজ।